এই যে যারা ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছেন, ওনারা কেন আছেন? আমার মুখ থেকে এমন একটা কথা বের হবে যেটা পোস্ট করলে কালকে ভাইরাল হলে ওনার পেজটা বা প্রোফাইলটা ট্র্যাকশন পাবে, এটাই তো কারণ।
আমি আমি একটু পজ দিই। আচ্ছা, আসলে কি আপনারা এই জন্য ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন?
না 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 না, সবাই না, সবাই না, কিছু মানুষ, কিছু মানুষ, বাকি সবাই ভালোবাসার জন্যই এসছেন, বাকি সবাই নিউজ কভার করতে এসছেন, কিন্তু কিছু মানুষ তো আসলে ওই কারণেই এসছেন।
ওকে,
এটা দোষের কিছু না, এটা সারা পৃথিবীতেই হচ্ছে। কিন্তু আমাদের যেটা সমস্যা হচ্ছে না, এখন আমাদের খুব চিন্তা করে কথা বলতে হয় কোন কথাটা কি হয়ে যাবে, ঠিক আছে? সো এই প্রশ্নটার ছিল যে আমার নেক্সট পরিকল্পনা কি অথবা কি কারণে। আসলে কিছু অভিজ্ঞতা আছে যে অভিজ্ঞতাগুলো এতটাই পার্সোনাল এবং লাইফ অল্টারিং। কি আমরা কি কথা বলছি না আপনি কথা বলছেন? কি কোনো সময় কাট করতে হবে তাহলে?
না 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 না, it's okay.
আমি বুঝতে কি করব?
Next to be okay.
Next segment, okay. So next সেগমেন্টে যাই, আমার জন্য ভালো হলো, প্রশ্ন উত্তর দিতে হবে না।
না না, আমি কথাটা শেষ হলো না। না, নেক্সট আসলে আমরা কি হিসেবে কিভাবে Tahsan অধ্যায় শুরু হচ্ছে?
আমি আমার পঁচিশ বছরের কেরিয়ারে কয়েকবার বিরতি নিয়েছি, এটা প্রথম না, কয়েকবারই বিরতি নিয়েছি। যখন আমার ব্র্যান্ড আমি ব্ল্যাক ছেড়ে দিয়ে সোলো ক্যারিয়ারে আসি, তখন কিন্তু লাইভ পারফরমেন্স আমি কয়েক বছর বন্ধ রেখেছিলাম। তারপরে যখন আমি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে মাস্টার্স করতে যাই আমেরিকাতে, তখন টানা দু বছর আমার কোনো গানও রিলিজ পাইনি, আমি কনসার্টও করিনি। আমি বিরতি নিয়েছি এবং বিরতি নিলে যেটা হয় যে বোঝা যায় যে আমার আসলে ক্যারিয়ার প্রোগ্রেশনটা কোন দিকে যাবে। সো এখন আরেকটা বিরতি যাচ্ছে। আমার মনে হয়েছে গত পঁচিশ বছরে যত গান লেখার ছিল, যে পরিমাণ ভালোবাসা পাওয়ার ছিল, তার চেয়ে অনেক বেশি পেয়েছি। এখন আসলে করতে থাকলে ব্যাপারটা বোরিং, স্টেল হয়ে যাবে। এই উত্তরটা আমি আগে দিয়েছি, আরেকটা জায়গায় আরেকটা উত্তরও দিয়েছি, দুটো উত্তরও সত্যি, বাট আরেকটা উত্তরও আছে, কিন্তু সেই উত্তরটা পাবলিকলি আমি দিতে পারবো না। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স হয়, যে এক্সপিরিয়েন্সগুলো এতটাই অবিশ্বাস্য যেটা আসলে সে নিজেই বিশ্বাস করতে পারে না। সো এমন কিছু কথা আমি আপনাদের সামনে বলবো না যেটা আমি জানি যে একটা ন্যাশনাল ইস্যু তৈরি করবে। আমি ন্যাশনাল ইস্যু তৈরি করতে চাই না। আমি গানের মানুষ হিসেবে পঁচিশ বছর কাজ করেছি, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আমার মনে হয় একটা বিরতি দরকার। পরে কি হয় সেটা পরে দেখা যাবে।